তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো চলে এসেছি এখন পুরুষোত্তমপুর, পুরুষোত্তমপুর পাওয়ার মিউজিকের গোডাউনে। তো দেখতে পাচ্ছ এখানে ফোর ফোর সেটা একটা লাটানো আছে। তো লোগো দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকে। তোমাদের একটাই আপডেট দিতে এসেছি। তো উড়িষ্যার যে ভদ্রকের যে কম্পিটিশান রয়েছে, সেই কম্পিটিশানে যে সেট আপ যাবে, তো তার জন্য তোমাদের আপডেট দিতে এসেছি। তো ওখানে গোডাউন, তো কোন কোন ফোর ফোর সেট আপটা কোন সেট আপ যাবে কি না যাবে, কি নাইন টেন যাবে, তোমাদের সবটাই বলবো। আর কখন বেরিয়ে যাবে তোমাদের সবটাই বলবো। তো কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করতে থাকো। তো এখানে ফোর ফোর সেট আপটা থাকানো আছে, তো ওখানে গোডাউন, তো গোডাউনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে, যে ডিজে সার্জেনের সঙ্গে যে কম্পিটিশান হবে, কোন সেট আপ যাবে না যাবে, তোমাদের সবটাই বলবো। তো কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করতে থাকো। দেখতে পাচ্ছ এখানে একটি সেট আপ পেপার ঢাকানো আছে, ত্রিপল ঢাকানো আছে। তো উড়িষ্যা যাবে, সব রিপেয়ারিং চলছে এবং তারের কাজ চলছে।
মেশিন পর্যন্ত আমি তো
উড়িষ্যা যাবে, ওখান থেকে
বাবা উড়িষ্যা power music দেবে বাবা, ইউটিউব খেতে হবে। লেখা আছে
উড়িষ্যা থেকে ব্যানার লাগানো আছে, লাগিয়ে দিয়ে এসছে West Bengal famous power music.
West Bengal famous.
আমাদের ম্যানেজার বাবু শান্তবাবু
ম্যানেজার
ম্যানেজার,
সেটা কও।
আপনি কিছু বলুন, কবে যাবে না যাবে?
আর আর দুটো
শান্তবাবু সেট আপটা কখন যাবে?
কি বলতে পারো না এই মুহূর্তে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শান্তবাবু বললো কখন যাবে বলতে পারছে না। তো এখানে দেখছো স্পিকার খোলা আছে, তো রিপেয়ারিং সবই রিপেয়ারিং চলছে, তৈরি হচ্ছে সার্জেনের সঙ্গে লড়াই করার জন্য। তো এখানে র্যাক থাকানো আছে, এখানে স্পিকার খোলা আছে, সব টিউটার র্যাক সব টেস্টিং করে সব রেডি করে নিচ্ছে। ওখানে ত্রিপুল ঢাকানো আছে ডাইনামিক মিটগুলো, এবং তোমাদের বাড়িতে কী কী জিনিস আছে সবই দেখাবো, গোডাউন সমেত সব রিভিউ করে দেখাবো। তো কন্টিনিউ ভিডিওটা ওয়াচ করতে থাকো।
আগে এটা টুটাকে আগে ঠিক করো তো, এটা লাগাও।
এটা ধরো, এটা ধরো, নিয়ে চলো। ও রিত্র কয়া দে দাও।
কি আমি কই দেরি কই দেরি ভিডিওটা করলু তারপর।
কি কইতে করে কে আমার সঙ্গে আবার কাঁচি কে যাবে আমি কোথায় যাবো?
আপনি কি করতে যাবো ক্যাসেট যাওয়া কেন কি খাবি বাবা?
যাবো নি।
তো অরিত্র দার সঙ্গে কথা বলে নিচ্ছি, অরিত্র দাকে জিজ্ঞেস করে নেবো। দাদা কেমন আছেন?
ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি দাদা। মাল কবে বেরোচ্ছে তাহলে?
খোলা হয়ে যাবে। কালকে সকালের দিকে যত সম্ভব লোডিং হবে।
আচ্ছা, আর কী কী মাল যাবে?
এখনো তো সেরকম ঠিকঠাক ডিসাইড করা হয়নি, এবার রাতের সেট আপগুলো এলে ডিসাইড করে তারপর বের করানো হবে।
আচ্ছা Thank you দাদা। আর কিছু বলার নেই, এইটা হচ্ছে আমার জিজ্ঞাসা করার ছিল, কেন অডিয়েন্স জানতে চাইছিলো যে কী মাল যাবে না যাবে। হ্যাঁ, তো অরিত্র দাদা নিজের মুখে শুনে নিলেন যে কী যাবে, এখন সিদ্ধান্ত হয়নি। তো thank you দাদা, আপনার সঙ্গে কথা বললে খুব ভালো।
ঠিক আছে।
তো জুজিতার বাড়িতে চলে এসেছি।
সাদা ও সাদা তো সাদা তো অমনি আছি পড়েছে বসে বৃষ্টি হয়েছে সৌগা তো দেখবি।
তো এখানে কিছু র্যাক থাকানো আছে এবং মেশিন সেটাও আছে, মাইক দেখতে পাচ্ছ এখানে। তো ওখানেও র্যাক কিছু পেপার ঢাকানো আছে, ত্রিপল। এটা এখানে কিছু র্যাক থাকানো আছে, চংগুলো দেখতে পাচ্ছ ওখানে কিছু চং, আর এখানে কিছু নেই বর্তমান, গোডাউনে আছে অনেক। এখানে কিছু চং দেখতে পাচ্ছ, কতগুলো চং আছে দেখতে পাচ্ছ, অনেকগুলো চং রয়েছে, অনেকগুলো চং রয়েছে। তো এখানে আর বেশি কিছু নেই, পেপারটা কি আছে একটু দেখে নেব। আচ্ছা পেপারটা উঠকাও। তো পেপারে পেপারটা খুলেছিলাম, তো পেপারে কিছু নেই। তো স্পিকারের ঠোঙাগুলো আছে। তো এই হচ্ছে ভিডিও। আর তোমরা সবাই চলে এসো উড়িষ্যা ভদ্রকে দেখা হবে। তো ওয়েস্ট বেঙ্গল কিং আমাদের যাচ্ছে power music, আর ঝাড়খণ্ড কিং আসছে। তো দেখা যাক এই খেলায় কে জয়ী হয়। তো বেশি কিছু বলবো না, তো এইখানে আমি ভিডিওটা শেষ করছি।